নতুন পে কমিশন গঠন সরকারি চাকরিজীবীদের জন্য বড় সুখবর। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন পে কমিশন গঠনের ঘোষণা এসেছে। এতে বেতন কাঠামো, ভাতা এবং সুবিধায় বড় পরিবর্তন আসতে পারে। বিস্তারিত জানুন আজকের ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে যে সকল সরকারি চাকরিজীবী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। সবাইকে স্বাগতম। আজকে বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য আসা এক বড় খবর নিয়ে বিস্তারিত আলোচনা করব। দীর্ঘ দশ বছর পর নতুন পে কমিশন গঠন করা হয়েছে। এই কমিশন কি কাজ করবে, কখন রিপোর্ট জমা দেবে এবং নতুন পে স্কেলে কি পরিবর্তন আসতে পারে, সব জানবেন আজকের ভিডিওতে। চব্বিশ জুলাই তারিখে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে জাতীয় পে কমিশন দুই হাজার পঁচিশ গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। এই কমিশনের সভাপতি করা হয়েছে সাবেক অর্থ সচিব এবং পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানকে। নতুন কমিশনে বাইশ থেকে তেইশ জন সদস্য থাকবে। এর মধ্যে পূর্ণকালীন ও খণ্ডকালীন সদস্য উভয়ই থাকবেন। তারা সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণের সুপারিশ তৈরি করবেন। বর্তমানে সরকারি চাকরিজীবীরা দুই হাজার পনেরো সালের pay_scale অনুযায়ী বেতন পান। সেই সময় থেকে এখন পর্যন্ত পণ্যের দাম এবং জীবনযাত্রার খরচ ব্যাপকভাবে বেড়ে গেছে। ফলে সরকারি কর্মচারীদের প্রকৃত ক্রয়ক্ষমতা অনেক কমে গেছে। এ কারণে নতুন পে কমিশনের দাবি দীর্ঘদিন ধরেই উঠছিল। এই কমিশনের প্রধান দায়িত্ব কী? কমিশনকে আগামী ছয় মাসের মধ্যে সরকারের কাছে সুপারিশ জমা দিতে হবে। এই সুপারিশে থাকবে বেসিক বেতন কাঠামো পরিবর্তন, মহার্ঘ ভাতা পুনর্বিবেচনা, বাড়িভাড়া ভাতা বাড়ানো, চিকিৎসা ও যাতায়াত সুবিধা, উৎসব বোনাস ও বিশেষ ভাতা, সরকারি চাকরিজীবীদের জন্য নতুন গ্রেড ব্যবস্থা। এছাড়াও শোনা যাচ্ছে গ্রেড সংখ্যা কমানোর বিষয়টি আলোচনায় আসতে পারে। যেমন বর্তমানে বিশটি গ্রেড আছে, সেটি বারোতে নামিয়ে আনার প্রস্তাব থাকতে পারে। তবে এ বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। দুই হাজার পনেরো সালের আগে সরকারি চাকরিজীবীদের শেষ pay_scale হয়েছিল দুই হাজার নয় সালে। এরপর দুই হাজার পনেরো সালে বেতন দ্বিগুণ করা হয়। কিন্তু গত কয়েক বছরে মূল্যস্ফীতি অনেক বেশি বেড়ে গেছে। উদাহরণস্বরূপ, চালের দাম দুই হাজার পনেরো সালের তুলনায় দ্বিগুণের বেশি। বাসাভাড়া ও চিকিৎসা খরচ প্রায় ষাট থেকে আশি শতাংশ বেড়েছে। জীবনযাত্রার অন্যান্য খরচও ব্যাপকভাবে বেড়েছে। ফলে সরকারি চাকরিজীবীদের প্রকৃত আয় কমে গেছে। এ কারণে নতুন পে কমিশনের দাবি দীর্ঘদিন ধরে চলছিল। নতুন পে কমিশন যদি প্রস্তাব অনুযায়ী বেতন বৃদ্ধি করে, তাহলে দুই হাজার ছাব্বিশ সাল থেকেই নতুন pay_scale কার্যকর হতে পারে। তবে সরকারের অর্থনৈতিক সক্ষমতা এবং বাজেটের উপর নির্ভর করবে কতটা বেতন বাড়ানো হবে। সরকার বলছে, এই কমিশনের লক্ষ্য শুধু বেতন বাড়ানো নয়, বরং চাকরির কাঠামোকে সময়োপযোগী করা। এর মধ্যে কর্মদক্ষতার ভিত্তিতে পদোন্নতি, প্রণোদনা এবং পারফরম্যান্স বোনাসের মতো নতুন বিষয়ও থাকতে পারে।
এখন প্রশ্ন হল, সরকারি চাকরিজীবীদের নতুন pay_scale কতটুকু বাড়ানো উচিত? আপনার মতামত আমাদের কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।